ভর সন্ধে ব্যবসায়ীকে গুলি, সাত লক্ষ টাকা ছিনতাই করে চম্পট দিল দুষ্কৃতীরা। জেলা জুড়ে কেন বাড়ছে অপরাধ চক্রের দৌরাত্ম্য? এদিকে বর্ষায় আকস্মিক আস্ফলনের আগেই বাঁধ বাঁচাতে তৎপর প্রশাসন। বজবজ দু নম্বর ব্লকে শুরু রায়পুরের নদী বাঁধ মেরামতির কাজ, কিছুটা হলেও স্বস্তিতে গ্রামবাসীরা। সিপিএম এর লুঠের দাবি নৎসাত করল তৃণমূল। অন্যদিকে নিয়ন্ত্রণ হারিয়ে পুলিশের টহলদার গাড়িতে ধাক্কা মারল লরি। সিভিক ভলেন্টিয়ার সহ জখম পাঁচ পুলিশ কর্মী। বেগতিক বুঝে পালালো চালক। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজ।
এক ব্যবসায়ীকে গুলি করে সাত লক্ষ টাকা ছিনতাই করার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মগরাহাট থানার দিঘিরপাড় এলাকায়। ঘটনাচক্রে গুলিবিদ্ধ ব্যবসায়ী অশোক সাঁপুই মগরাহাটেরই মাইতির হাটের বাসিন্দা। স্থানীয় ও পুলিশ সূত্রে খবর, গতকাল সন্ধ্যায় নিত্যদিনের মতোই ব্যবসার তাগিদে বের হন অশোক। ব্যবসার টাকা তুলে চরণ থেকে ফেরার পথে দিঘিরপাড় বাজারের কাছে দুষ্কৃতীরা অন্ধকারে তাকে লক্ষ্য করে গুলি করে। গুলিবিদ্ধ ওই ব্যবসায়ীর থেকে দুষ্কৃতীরা সাত লক্ষ টাকা ছিনতাই করে বলে অভিযোগ। ঘটনার পরেই স্থানীয় বাসিন্দারা আহত ব্যবসায়ীকে উদ্ধার করে মগরাহাট গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানে তার অবস্থার অবনতি হলে চিকিৎসকেরা তাকে Diamond Harbour government medical college হাসপাতালে পাঠান। সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠলেও অশোকের আতঙ্কিত পরিবারকে আশ্বস্ত করে ঘটনা তদন্তে নেমেছে মগরাহাট থানার পুলিশ।
ওনার হাতে গুলি লেগেছে, আমি কি সাইকেলে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে আর ধরেছি। হ্যাঁ, আমি দেখিনি, আমি দেখিনি, আমি এসছি, আমি মাল দিতে গেছিলাম, মাল দিয়ে এসছি, এসে
বর্ষার দাপাদাপি বাড়ার আগেই এবার রায়পুরে নদী বাঁধ রক্ষায় তৎপর হলো প্রশাসন। গত বছরের সেপ্টেম্বর মাসে প্রবল বৃষ্টির জেরে ধস নামে রায়পুর নদী বাঁধের একাংশে, যার জেরে বেশ কয়েকটি দোকান তলিয়ে যায় হুগলি নদীতে। তখন অস্থায়ীভাবে মেরামতের কাজ করা হলেও দীর্ঘ প্রায় এক বছর কেটে গেছে। তাই এবছর বর্ষা শুরুর আগেই বজবজ দু নম্বর ব্লকের পক্ষ থেকে সেই বাঁধ মেরামতির কাজ শুরু করা হয়। স্থায়ী বাসিন্দাদের আশা, বর্ষার আগেই কাজ শেষ হবে। যদিও ডায়মন্ড হারবারের প্রাক্তন সাংসদ শ্রমিক লাহিড়ীর অভিযোগ, বাম আমলে আগে নিয়মিত প্রত্যেক বছর বাঁধের রক্ষণাবেক্ষণ হতো, এখন বাঁধ মেরামতির নামে লুট চলছে বলেই দাবি সিপিএম নেতার। কিন্তু সেই দাবি উড়িয়ে দিয়ে বজবজ দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান ব্যানার্জি জানান, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পুরোটা জানানোর পর টাকার অনুমোদন হয়েছে। বাঁধ মেরামতের কাজ এবছর বর্ষার আগেই শেষ হয়ে যাবে।
একেবারে রায়পুর থেকে বুরুল পর্যন্ত এই যে নদীর যে বাঁকটা হয়েছে, যে কোনো বাঁকে সবসময় বাঁধটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আগে নিয়মিত প্রতি বছর এই বাঁধের রক্ষণাবেক্ষণ হতো, এসব তো তুলে দিয়েছে এরা। এখন তো বাঁধ মেরামতির নামে লুট চলছে।
নদীর নেচার হচ্ছে একদিক গড়ে আর একদিক ভাঙে, একদিকে যেরম তৈরি হয় আর একদিকে ভাঙে। প্রথম এই দিকে চড়া পড়েছিল, চড়া পড়ে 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 নৌকা বা এই জাহাজগুলো কিন্তু এই দিক থেকে তখন যেত না, জাহাজগুলো উলুবেড়ে বা হাওড়া ওই সাইড দিয়ে যেত। এখন চড়া পড়ছে ওই দিকে, চড়াটা পড়ছে উলুবেড়ে মানে হাওড়া ডিস্ট্রিক্ট, আর আমাদের এই দিকে যে হুগলি নদীর আমাদের এই দিকে রায়পুর বলুন, বুরুল থেকে গদাখালি পর্যন্ত, আমাদের বিড়লা তিন ফটক পর্যন্ত, এখানে কিন্তু অলরেডি বাঁধের কাজ অনেক যেরকম হচ্ছে। গদাখালি আমাদের এই আমাদের একটা বড় একটা জেটি তৈরি, সুইলিশ গেট একটা তৈরি হয়েছে আপনার বুরুলে যেতে আগে আপনার ডিরাইপুর আর গজাপালির মধ্যিখানে আপনার ওইখানে একটা হয়েছে। তারপরে এইখানে এইখানে সুইলিশ গেটের টাকা একটা স্যাংশন হয়েছে, বা যেখানটা ভাঙন ধরেছে এই রায়পুরের এখানটা, এখানটা একটা কাজ টাকা তো স্যাংশন একটা হয়েছে, ভালো টাকা একটা স্যাংশন হয়েছে। ওই বাঁধ কিন্তু সামনের দিক থেকে জাহাজ যাচ্ছে যেহেতু, বা ঢেউটা এইদিকে আসছে, বাঁধ আস্তে আস্তে ভাঙছে। পরের ওই বাঁধের পর থেকে যে ইয়ে আছে ওখান থেকে শালবোল্লা পাইলিং করে করা হয়েছে, ওখান থেকে বাঁধটাকে আবার ওই দিক থেকে তৈরি করলে তবে বাঁধের সাপোর্টিং থাকবে। গঙ্গার দিকে ভাঙতে শুরু করেছে, দেখবেন এই নোদাখালি পর্যন্ত হয়তো ভেঙে যাবে। বাঁধের নদীর নেচার, এটা নেচার তো কাকা কেউ এ করতে পারবো না। অতএব টাকা স্যাংশন দিয়েছে অভিষেক ব্যানার্জি, যথেষ্ট বাঁধের ওপর নির্ভর, মানে প্রচণ্ডভাবে আমাকে হেল্প করে। যখন বাঁধের ভাঙন ধরে সেচ দপ্তরকে দিয়ে সঙ্গে সঙ্গে বাঁধের কাজ কাজ সব শুরু করে দেয়। কাজ হচ্ছে তো, কাজ হচ্ছে। দেখুন আপনাদের কাজ ওই আপনার এই বর্ষার মধ্যে, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, বর্ষার আগে হবে।
আগে হয়ে যাবে।
না, এখন বর্তমানে কাজ হচ্ছে, আর আমাদের বর্ষার আগে কাজটা শুরু করেছে। আর আশা করি যারা আধিকারিক আছে তারা খুব দায়িত্ব নিয়ে কাজটা করছে খুব তাড়াতাড়ি, আর কাজটা আগের থেকে যথেষ্ট খুব ভালোভাবে কাজ হচ্ছে। এদিকে ব্লকের কাজ হয়ে আছে, কিন্তু এখানে পরিস্থিতি আমরা আধিকারিকদের সাথে কথা বলেছি, তো ওনারা জানিয়েছে যে এখানে ব্লকের মতন কন্ডিশান নেই, সেই কারণে ও এখানে তোমার সিলভার স্যান্ড, তারপরে মাটি আর ব্যাটস দিয়ে কোনো রকমে এটা রাখছে। তো আশা করি পরে হয়তো এটা ব্লকের কাজ হবে। আর যে কাজটা হয়েছে ব্লকের থেকেও খুব ভালো কাজ হয়েছে। হ্যাঁ, আমরা তো ভরসা পাচ্ছি যে আমাদের বাঁধটা খুব সাপোর্ট আছে, আর গ্রামের মানুষ এই বাঁধের উপর সন্তুষ্ট আছে মোটামুটি। সম্পূর্ণ না হলে তো একটা আতঙ্কের জায়গা ছিল, কিন্তু বর্তমানে কন্ট্রাক্টর আর আমাদের যে অফিসের স্টাফরা আধিকারিকরা আছে ওনারা এই জায়গায় এই কাজটার বিষয়ে খুব দায়িত্ব নিয়ে সকলে কাজ করছে, আর কাজটা খুব দ্রুত গতিতেই হচ্ছে। আশা করি বর্ষার আগেই কাজটা কমপ্লিট হয়ে যাবে।
নিয়ন্ত্রণ হারানো এক লরির ধাক্কায় জখম হলেন পাঁচ পুলিশ কর্মী। শনিবার রাতে ঘটনাটি ঘটেছে ক্যানিংয়ের বহিরবেনা এলাকায়। জখম পাঁচজন পুলিশ কর্মীর মধ্যে দুজন সিভিক ভলেন্টিয়ার রয়েছেন, একজন সিভিক পুলিশের আঘাত গুরুতর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে বাহিরবেনা এলাকায় গাড়িতে করে টহল দিচ্ছিলেন ক্যানিং থানার পুলিশ কর্মীরা। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি লরি পুলিশের গাড়ির সামনে ধাক্কা মারলে এই বিপত্তি ঘটে। খবর পেয়ে ক্যানিং থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে হাজির হয়।
জখম কর্মীদের উদ্ধার করে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে লরিটিকে আটক করে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ, যদিও গাড়ির চালক পলাতক। নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে মগরাহাট থেকে প্রীতম ভান্ডারী, বজবজ থেকে ঋত্বিকা দাস ও ক্যানিং থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।